Hey everyone, good morning, again back to my new blog, Payel's Vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো বলো তো তোমাদের দিকে গরম কেমন? আমাদের এদিকে না ভীষণ গরম জানো তো। তো অনেক দিন পর আমি ভিডিও নিয়ে এলাম, প্রায় অনেক দিন পর। আসলে আমার ফোনটা না খারাপ হয়ে গিয়েছিলো, খারাপ বলতে খারাপ না মানে ডিস্টার্ব করছে, একটু হ্যাং করছিল আর ভিডিও ভালো হচ্ছিল না, সেজন্য আমি প্রায় বন্ধই করে দিয়েছিলাম ভিডিও করা। তো অনেকগুলো দিন পর আবার ভিডিও নিয়ে এসেছি, ঠিক আছে। এবার আশা করছি আমি ডেলি ভিডিও দেওয়ার চেষ্টা করবো, কিন্তু ওটা আমি করি না, জাস্ট মুখেই বলি। যাই হোক, আজকে রেডি হচ্ছি তার কারণ যাব মামার বাড়ি, অনেক দিন পরই যাব মামার বাড়ি। মা আমি দুজনে রেডি হচ্ছিলাম। তো কি বলে, মামার বাড়িতে ছিল ধর্মরাজ পুজো, সেই কারণেই আমি আর মা মানে আমরা সবাই যাব, তো আমি রেডি হচ্ছিলাম। আর এই যে আমি ভিডিও ক্লিপগুলো নিয়েছি না, এগুলো সব আমার নতুন ফোনের ভিডিও জানো তো। আমি তোমাদের সাথে পরে শেয়ার করবো যে আমি কী ফোন নিয়েছি, কত দাম কী, ঠিক আছে। তো এই তো আমি রেডি হয়ে গেছি। গরমের মধ্যে কী আর রেডি হব, মানে এত পরিমাণে গরম ছিল, ইভেন এখনও এত গরম যে কিছু বলার নেই। তো এই তো আমাদের গাড়ি চলে এসেছে, আমরা সবাই মিলে যাব। আর এই তো বসে পড়েছি আমি আর মা দিদি সবাই আছে। এই যে তারপর বাবা নিচ্ছিল ফল, যেহেতু মা উপোস ছিল যে পরে পুজো দেবে বলে। আর বাবা দেখো আমাদের জন্য চকলেট এনেছে, মানে আমরা মানে গাড়িতে বসে না চুপচাপ যেতে ভালো লাগে না, শুধু চকলেট না, মানে চকলেটে তো হবে না না, সেজন্য লেস, তারপর ফ্রুটি, তারপর চকলেট, এই সকলই এনে দিয়েছে। মানে গাড়িতে গান শুনে শুনে খেয়ে খেয়ে যেতে বেশ ভালো লাগে, সেই জন্যেই আর কি। আর গরমের মধ্যে এই সকল না খেলে ভালোও লাগবে না। এই যে প্রায় চলে এসেছি। আমি সেভাবে কোনো রকম ভিডিও ক্লিপ নিইনি, যেহেতু আমি মামার বাড়ির আগেই দেখিয়েছি যে ওখানে কেমন কি পরিবেশ। যারা আমার আগের অনেক আগের ভিডিও দেখেছো তারা জানবে। এই যে তারপর গেলাম মন্দির, মানে প্রায় অনেক ভিড় হয়েছিল। আর এখানে যে তখন পুজো স্টার্ট হয়েও গিয়েছিল, আর যে সবাই যে বসে রয়েছে এগুলো সবাই ভক্ত। ধর্মরাজ পুজো অনেক জায়গায় হয়, তোমরা হয়তো যারা দেখেছো তারা জানবে। আর এই পুজোর তো কত নিয়ম সেটাও তোমরা জানো। আর কি যে ভয়ঙ্কর খেলা সব হয়, জিপবান, কাটার ওপর দিয়ে যাওয়া, আগুন খেলা, মানে বিশাল, কি বলবো। আমার মামার বাড়ির এখানে তো তাও মানে কম সম, অন্য অন্য জায়গায় তো আমি দেখেছি আরও মানে অনেক ধুমধাম করে হয়। যাই হোক, বাবা আছে বলেই সব কিছু মানে ঠিকঠাক হয়েও যায়, ওদের কোনো কষ্ট হয় না।
তো বিকেলবেলায় ছিল মানে ওখানে নিয়ম আর কি, যে যারা উপোস ছিল মানে যারা ডন্ডি দেবে কাটার ওপর দিয়ে যাবে, তো তার আগে ওই যে একটা মন্দির আছে, মানে এই যে দেখো এত ভিড় আছে, জুম করে নিয়েছে, আমি তো ছাদের ওপরে ছিলাম। এখানে একটা মন্দির আছে, ওই মন্দিরে মানে যে মূল ভক্ত সে মাথাতে করে কি যেন একটা ভাঁড় টাইপের কিছু নিয়ে আসে, তার মধ্যে ওখানে পুজো টুজো হয়, কিছু একটা মানে হয়, আমি না ঠিক জানি না। তো সেটার জলই সবাই মানে যারা মানে যাদের ভাগ্য ভালো যারা পায় আর কি, তো এই কাড়ামুড়ো করে সবাই ওই জিনিসটাই নিচ্ছিল। তারপরে স্নান করে আবার মানে সন্ধ্যের দিকে ডন্ডি দেয় আর কাটার ওপর দিয়ে যায়। তো এই যে দেখো এত পরিমাণে ভিড়, সবাই মাথায় করে নিয়ে যাচ্ছিল। তারপরে এই যে সন্ধেবেলা একটু রেডি হয়েছিলাম যাওয়ার জন্যে, মানে কাটার ওপর দিয়ে যারা যাবে ডন্ডি দেবে। এটা দেখো চলে এসেছি, তখন মানে কাটার ওপর শুয়ে শুয়ে যায়, ঠিক আছে। তো ওটা না হয়ে গিয়েছিলো ওই খেলাটা, তো আমি তখন যেতে পারিনি, একটু লেট হয়ে গিয়েছিলো বলে। তো মানে ওটা হওয়ার পরেই ওইখান থেকে মানে যেখানে কাটা বিছানা থাকে ওখানে একটা মন্দির টাইপের আছে, তো ওইখান থেকে শুরু করে একেবারে শেষ যেখানে মন্দির মানে যেখানে বাবা ধর্মরাজ আছে সেখানে এরকমভাবে ডন্ডি দিয়ে দিয়েই আসে। তো এগুলো মানে যারা ভক্ত ছিল তো তারা করছিল। তারপর হয় জিভবান, যেটাকে বলে মানে জিভের মধ্যে একটা মোটা শিক থাকে, সেটাকে জিভের মধ্যে ভরা হয়। নিয়ে মানে মানে শুরু মন্দির থেকে শেষ যেখানে সেখানে এইভাবে আসা হয়, ঠিক আছে। তো ওটার ভিডিও আমি নিতে পারিনি, যেহেতু আমি নিজের চোখে না এই সকল দেখতে পারি না, আমার ভীষণ কষ্ট হয়। ইভেন আমি এখন বলছি আমার এখন অনেক কষ্ট হচ্ছে বলতে গিয়েও, আমি নিজের চোখে দেখতে পারিনি। আমার ছোটদের ফোনে ভিডিও ছিল, মানে যখন জিভে ভরা হয় জিনিসটা কি পরিমাণে যে মানে বিশাল কষ্টের। তো কষ্ট কিছুই না, মানে বাবা আছে ওদের সাথে। আর জানো তো এমন নিয়ম, মানে এই যে ধরো ওদের এত রক্ত পড়ছে, এত পরিমাণে পেন হয়, তার মধ্যেও দেখো ওদের কত এনার্জি। তার আগে কিন্তু 3-4 দিন ওরা কিছু খায় না, ঠিক আছে, মানে খায় না বলতে 3-4 দিন শুধু এই ফলটুকু খেয়েই থাকে, কিন্তু তার দুদিন মানে পুজোর বার থেকে শুরু করে পুজো অবধি কিছুই খায় না ওরা, কিচ্ছু না, পুরো নির্জলা উপোস একেবারে। তো যাই হোক, তো তারপর ব্যাপারটা হচ্ছে যে এই যে এত রক্ত পড়ছে যন্ত্রণা, কিন্তু এই সব কিছু জানো তো ঠিক হয়ে যায় যখনই মন্দিরে যাবে, বাবার চরণ থেকে একটা পদ্ম ফুল খায়, ব্যাস সব ঠিক হয়ে যায় সঙ্গে সঙ্গে। মানে খুব মানে বড় একটা জিনিস। তারপরে এই যে বাড়ি চলে এসেছিলাম ওই সব খেলা দেখে, যেহেতু আবার হবে রাত 2টো থেকে স্টার্ট হয়, মানে 2টো 2:30 থেকে। এই যে দেখো রাত 2টোয় আমরা বেরিয়ে পড়েছিলাম, কিন্তু জানো তো এবছর অনেক লেটে স্টার্ট হয়েছে সব খেলাগুলো। এই যে বসে বসে আমরা বসে দেখো কয়লা আমাদের হাই তুলছিল, দিদি মা কেউ যায়নি, মামি আর কেউ না, মানে আকাশদাও যায়নি, শুধু আমি, ছোটদা আর কয়লা আর ছোটদার কিছু বন্ধু, বন্ধুর বউ, ওরাই গিয়েছিল। আর আমরা ওয়েট করছিলাম, তখন ভক্তরা শুয়েছিল, রেস্ট করছিল। তারপর আবার কাটার ওপর খেলা হবে, সেটাও তোমরা দেখতে পাবে এখনই। এই যে দেখো কাটা নিয়ে চলে এসেছে, এগুলোর ওপর দিয়ে মানে এবার যাবে, মানে শুয়ে শুয়ে যাবে আর কি। যে মানে ফার্স্ট মূল ভক্ত সেই প্রথমে যায়, তারপরে পরপর সবাই। তারপরে ওই আগুন খেলা, হাতে করে আগুন নিয়ে বাবার সামনে যেতে হয়, তারপরে পায়ে করে সব আগুনগুলো নেভাতে হয়। এর আগেও আরেকটা আগুন খেলা হয়, ওটা মাথার ওপর পায়ের ওপর দিয়ে থাকে। ওই খেলাটা আমি ভিডিও নিতে পারিনি আর আমি দেখতে যেতেও পারিনি, ওটা আগে হয়েছিল। তো যাই হোক, এই যে এখন সবাই প্রথমে হাতে করে নিয়ে করে মন্দিরের সামনে যায়, তারপরে পায়ে করে সব ওই আগুনগুলোকে নেভায়।
আরও একটা খেলা হতো জানো তো, ওটা চাবুক খেলা ছিল, মানে মোটা খড় দিয়ে চাবুক বানাতো সেটা দিয়ে। তো ওটা এখন আর হয় না, আগের ইয়ার থেকে নাকি ওই খেলাটা বন্ধ করে দিয়েছে কোনো কারণে। যাই হোক, দেখো দুটোই গিয়েছিলাম, বাড়ি এলাম 4টে 4-এ। মানে প্রচণ্ড ক্লান্ত লাগছিল, যেহেতু সকালে উঠেছিলাম, তারপর জার্নি করে গেলাম মামার বাড়ি, আর যা পরিমাণে গরম, তার মধ্যে কারেন্ট চলে যাচ্ছিলো। তো বাড়ি চলে এলাম। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করি, এবার একটু ঘুমাই, তোমরাও ভালো থেকো, টাটা। জয় বাবা ধর্মরাজ।